দাড়িটা আমার পাইখা গেছে, পুরো জীবনটা কাটায় নিলাম অন্যায় কইরা, মিথ্যা বইলা, নাফরমানি কইরা। বলে না না না, আর অন্যায় করব না, আর মিথ্যা বলবো না, আর নাফরমানি করব না। এবার জীবন শুধরাতে চাই, আল্লাহর কাছে নিজেকে দাঁড় করাতে চাই। ওই দাঁড় করা বলে আল্লাহ যখন তাকায় থাকে, কুদরতি পাটা যখন আপনার আমার সামনে বিছায় দেয়, ওই কুদরতি পায়ের মাঝে যখন আপনার আমার কপালটা লাগায়া আল্লাহর কাছে বলবো, মালিক আকুলতা আনতা গাফুরুর রহিম, আপনি না বলছেন আপনি গাফুরুর রহিম, তো আপনি গাফুরুর রহিম হইয়া যদি আমার মতো গুনাহগারকে মাফ না কইরা দেন, আমি কার কাছে যাব? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, কোনো রাস্তা নাই। আর একটাই দরবার, একটাই জায়গা, বলে আপনার দরবার আর আপনার স্থান। মালিক আপনার কোড়ারেন না, আপনাকে আমি ডাকি, ওটাকে আপনি দেখেন না। মালিক বলে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমাকে তোমরা ডাকবা, আমি ডাকবো না, ওটা কি করে হয়? মালিক রে ডাকবা তো মালিক বলে লাব্বাইক ইয়া আবদি, আমার বান্দা বল না কোন কারণে আমাকে ডাকলে। আল্লাহ আমাদেরকে ডাকে, আর আপনি আমি যখন সেজদায় যায়া চোখের পানি ঝরায়া ঝরায়া ওই কুদরতি পায়ের কাছে যায় যখন বলতে থাকি, মালিক আমি না গুনাহগার, গুনাহ করলাম তো আপনি মাফ করে দিবেন না? গুনাহ করলাম, অন্যায় করলাম, কি করে আমার আপনি জাহান্নামে দিবেন? আপনি নিজে আমাকে বানাইলেন, এতটা আদর করা, বলে কত আদর করা। সমগ্র জাতকে মালিক বানাইতে বলে কেমন সময় নিলেন? ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, বলে মালিকের যখন ইচ্ছা হয় মালিক কুন বলতে দেরি, সৃষ্টি তার অস্তিত্বে আসতে দেরি হয় না। আর আপনাকে আমাকে যখন মালিক বানায় বলে কোন বইলা বানায় নাই। কয়দিন ছিলাম মায়ের গর্ভে? 10 মাস মায়ের গর্ভে ছিলাম। নিজের ঘর খানায় কাবা, ওটা যখন মালিক বানায় বলে হাত লাগান নাই। আদম নবীকে বললেন, আদম আমার ঘর খানায় কাবা বানাও, তিনি বানাইলেন। কেমন হইল রে মাওলা? মালিক বলে চলে। ইব্রাহিম নবীকে বললেন, ইব্রাহিম এবার তুমি বানাও না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বানাইয়া রব্বানা তাকাব্বাল মিন্না, মালিক আপনার ঘর খানা কাবা বানাইলাম, কবুল কইরা নাও না। মালিক বলে তাকাব্বালতু ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম তুমি যে খানা কাবা বানাইলা ওটাও কবুল করে নিলাম। বলে হাত লাগান নাই। আকাশ আর জমিন যখন মালিক বানায় কয়দিনে বানাইছেন জানেন ওইটা আপনারা? হ্যাঁ, কয়দিনে বানাইলেন? বলে 6 দিনে বানাইছেন। সিত্তাতা আইয়ামিন।
মালিক কুদরতি হাত লাগায় নাই, আপনাকে আমাকে যখন ওই মালিক বানাইবে। আরে মায়ের গর্ভে যখন ছিলাম, আল্লাহর কুদরতি হাতটা আপনার আমার ওই গালটারে ডইলা ডইলা আদর করা, চোখটারে ডইলা ডইলা আদর করা, কানটারে ডইলা ডইলা আদর করা, কপালে হাত বুলায়া মালিক বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, আমি তোমাকে সমগ্র জাত থেকে সুন্দর করে বানাইলাম। তো যেই মালিক এত চমৎকার কইরা, এত সুন্দর কইরা, নিজের মতো কইরা কইরা গচ্ছিত কইরা সজ্জিত কইরা আপনাকে আমাকে বানাইলো, ওই মালিক নিজে ঘোষণা করে, না না না, তোমারে জাহান্নামে দিতে চাই না, জাহান্নামে দিলে আরে আপনার আমার যা না কষ্ট হবে, তার চাইতে বেশি কষ্ট তো ওই খালিকের হবে, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করছেন। কেননা নিজে হাত দিয়া বানাইছেন, নিজের মতো কইরা কারুকার্য করছেন, তিনি কি কইরা জাহান্নামে দেন? এর জন্য বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি নিজে বানাইলাম, তো আল্লাহ বলে, যেহেতু বানাইলামই, তুমি যদি আমার হয়ে যাও, আল্লাহ ডাক দেয়া বলে, কোন যুবক যদি আল্লাহর ওলি হয়ে যায়, কোন চাচাজিরা যদি দাড়িটা পাইকা গেছে, বলে সেজদায় পড়া যদি আল্লাহর সাথে কানেকশন হয়ে যায়, ওলামায়ে কেরামের যদি সেজদায় পড়া আল্লাহর সাথে কানেকশন হয়ে যায়, যুবক ভাইদের যদি আল্লাহর সাথে কানেকশন হয়ে যায়, দেশের যারা পরিচালক আছেন, দেশ নেতৃত্ব যারা দেয়, বলে ওনারা যদি আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করা দেয় আর কুদরতি পায়ে যায়, যদি চোখের পানি ঝরায় ঝরা মালিকরে বলে, মালিক, এবছর নির্বাচনে দাঁড়াইলাম, আমার দ্বারা জনগণের সেবা হবে, ওটা আমি চাই। মালিক, তুমি তো আমার নিয়ত দেখলা, রাস্তাঘাট ভালো না, মানুষ ভোগান্তিতে আছে, আমি চাই আমি নির্বাচিত হইলে রাস্তাঘাটগুলা ভালো করার চেষ্টা করব। ও মালিক, এলাকায় চুরি হয়, ডাকাতি হয়, জিনাখোর বাইরা গেছে, বেপর্দা বাইরা গেছে।